হ্যালো এভরিওয়ান, আমি লোকনাথ আর আবারও চলে এসেছি আমাদের সেকেন্ড ভ্লগ নিয়ে।
আচ্ছা
ভ্লগ নয়, সেকেন্ড ছ্যাবলাগিরি। আজকে চললাম wedding shoot. আজকে ডে 2। ডে ওয়ানে ছিলাম না, একটু বাইরে গিয়েছিলাম। আমার সাথে আছে বিশ্বজিৎ, আর এখন আমরা যাচ্ছি বেনাচিতি, ব্রাইডের বাড়ি।
স্যারজি কেমন আছেন?
ব্লগ শুরু করলে নাকি?
এই তো আমার কন্টেন্ট।
হ্যাঁ, কন্টেন্ট।
আজকে এই দাদা হচ্ছে আমার কন্টেন্ট।
টাকা দেবে না কিন্তু, টাকা দেবে না, ফেস দেখিয়ে দেবে, কিন্তু টাকা পয়সা দাও।
100 কে যাক,
হ্যাঁ, টাকা দাও।
100 কে যাক, এও সবাই টাকা চাইছে।
ফাইনালি আমরা পৌঁছে গেছি আমাদের লোকেশনে এবং এখান থেকে আমরা যাব ফটোশ্যুটের লোকেশনে।
You are my content.
আমার যখন ব্লগটা আমি শুরু করবো তারপর তখন তুমিও থাকবে আমার ব্লগে। করো করো।
ভালো কন্টেন্ট গো এ বাবা,
এই আমার ব্লগটা আমি শুরু করবো সিরিয়াসলি।
করো করো করো।
আমি কালচার নিয়ে ব্লগ করবো, মানে প্রত্যেক জায়গায় ট্রাভেল করবো, কালচার।
যেখানে শ্যুট করছিলাম সেখানে খুব একটা ভালো লোকেশন ছিল না, তো তারপর আমরা প্ল্যান করলাম যে এখান থেকে আমরা মেজর পার্ক যাব কিছু ফটোশ্যুট করার জন্য।
স্যারজি কেমন এক্সপিরিয়েন্স হচ্ছে বলো?
ভালো।
আজকে ডে ওয়ান আমাদের।
আমার ডে টু।
না না, উইকেন্ড ক্রিয়েশনের ডে ওয়ান না। আচ্ছা কালকেও হয়েছে, কালকে তো আমি ছিলাম না, ভিডিও হয়নি। কালকে ঝাড়গ্রাম গেছিলাম,
কি করল?
আর ওখানে একটা অরফেন ছিল, ওখানে কিছু ডোনেশনের জন্য গেছিলাম।
বাহ,
মানে একটা জায়গায় 70টা বাচ্চা থাকে, ঠিক আছে? 30টা বাচ্চার বাবা মা নেই, আর বাদ বাকি কেউ বাবা আছে মা আছে। আমি মানে দেখে না ছিটকে গেছি কালকে। মানে আমি ভাবছি যে আমরা মানে এটার জন্য বায়না করি, এটা নেই সেটা নেই, ওরা যেখানে থাকে না একটা রুমের ভেতর প্রায় 70 জন, মানে কিভাবে থাকছে আলাদাই মানে।
একদম।
তো এখানে এসে গেছিলাম এবং এখানে এসে দেখি এখানে অনেক ওয়েডিং ফটোশ্যুট চলছিল। সুন্দর সুন্দর আমরাও চেষ্টা করছিলাম কিছু ফটোশ্যুট করার, এবং দেখুন কিভাবে আমাদের ফটোগ্রাফার ফটো তুলছে। দিদিটারও কোনো রাগ নেই। আমরা বারবার টেক্সট নিচ্ছিলাম, এখানে যেতে বলছিলাম, ওইখানে যেতে বলছিলাম, আর এমন এমন জায়গায় দাঁড়াচ্ছিল যেখানে দাঁড়ানোর কোনো পজিশন ছিল না, জঙ্গল ছিল, কাদা ছিল, তাও কোনো প্রবলেম না হয়ে সুন্দর হাসি মুখে আমাদের সাথে যা বলছিলাম সেটাই শুনছিল। তো এটা খুব ভালো, সবাই এরকম হয় না। অনেকটা দেরি হয়ে গেছিলো, বাড়ি থেকে ফোন করছিল যে কখন আসবে, কারণ ওইদিকে সব শুরু হবে।
দামটা কোনোই আমার কাছে।
থাকবো কোথায়?
দাদা হাত জোর করছিল, বলছিল যে প্লিজ আর ব্লগ করিস না, বাট হামকো ক্যা, হামকো তো পয়সা মিলেগা।
বিশ্বজিৎ এসেছিল,
এই সব সময় ব্লগিং কেন ভাই?
করিনি গো।
একটা কথা বলতে ভুলে গেছিলাম, ব্রাইড সাইডে আমরা আছি, আমি আর দিব্যদা, আর গ্রুম সাইডে বিশ্বজিৎ আর মনোজিৎ আছে। ওদেরকেও বলেছিলাম ভিডিও করতে, তাহলে একসাথে কিছু ক্লিপস অ্যাড করে দেবো, বাট তারা কিচ্ছু করেনি। 4টে বাজছে এবং পুরো সব কিছু কমপ্লিট হলো এখন। এই দেখুন ফটোগ্রাফার দাদা এতটাই ফ্রাস্ট্রেট হয়ে গেছে যে আর সিদ্ধান্ত নিয়েছে যে সে তার মুখ দেখাবে।
কি হচ্ছে এটা, কি হচ্ছে? কাজ ফাজ করো নাকি?
করো, কাজ করো।
ব্লগিং রেসপন্স দেবো শুধু, ব্লগিং রেসপন্স দেবো শুধু।
আমি তোমাকে, তুমি এখানে
সবাই লাইক করো, সাবস্ক্রাইব করো,
সাবস্ক্রাইব হবে না, ফেসবুকে ছাড়বো।
শুধু ফেসবুক লাইক করো, শেয়ার করো অ্যান্ড সাপোর্ট করো, ফলো করো।
তো তোমার চ্যানেলটাও ইয়ে করতে পারো, প্রমোশন করতে পারো।
আমার চ্যানেলটা প্রমোশন করবো, আগে চ্যানেলটা খুলতে হবে।
হ্যালো দিব্যদা, কিছু বলবেন?
আমি ওর ব্লগিং এর highlight।
Thank you, thank you. তোমাকে যখন আমি টাকা ঢুকবে শিওর আমি দেবো,
টাকা ঢুকলে দেওয়া দরকার না, আমার খাইয়ে দিও তো একদিন ভালো করে।
ঠিক আছে? পনির আমি তো খাই না, চিকেন মাটন আমি যাকে খাওয়াই আমি পুরো একদম ভেজ খাওয়াই।
তুমি পনিরই খাও না, আমাকে পনির খাবো না, বেবিকর্ন ঠিক আছে, ওটা তো খাও, ওটা তো কোনো প্রবলেম নেই।
বেবি, হ্যাঁ নো প্রবলেম।
দুর্গাপুরের সব থেকে ভালো রেস্টুরেন্ট আমি খাবো, যেটা সব থেকে ভালো রেস্টুরেন্ট তোমরা জানবে।
কোথায়? আচ্ছা এখন।
তো পুরো শ্যুট কমপ্লিট করে এখন আমরা একটু ব্রেকে বেরিয়েছিলাম, ব্যানার্জিতে গিয়েছিলাম এবং চায়ের সাথে একটু চকলেট খাচ্ছিলাম। কি কম্বিনেশন, দারুণ লাগছে। আমাদের ব্রেক কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা ফিরছিলাম আবার লোকেশনে, এবং এই ব্রেকটা নেওয়ার কারণ ছিল ব্রাইড রেডি হতে গিয়েছিল। লোকেশনে পৌঁছে ফার্স্ট আমি ডেকোরেশনের শট নিয়ে নিলাম। দেন আমাদের যখন ব্রাইড রেডি হয়ে এলো তখন তার কিছু ভিডিও ফটো, এবং কোথাও জায়গা ছিল না বলে একটা ফাঁকা রুমের ভেতর আমরা শ্যুট করলাম তার, এবং খুব ভালো আউটপুটস এসেছে। বেশিক্ষণ টাইম পাইনি because আত্মীয় স্বজনরা আসতে শুরু করে দিয়েছিল, তাই জন্য দিদি বলল যে পরে শ্যুট করব, এখন যাই। এবং খুব ভালো একটা পরিবেশ ছিল, তখনকার সময়টা। আর এই দেখুন বিশ্বজিৎ, দিব্য, মনোজিৎ, এরাও চলে এসেছিলো গ্রুম সাইড থেকে, মানে বর এসে গেছিলো। আর আমাদের শ্যুট চলছিল খুব সুন্দরভাবে।
Say something about our Wecancreation.
এই কাজ শেষ হলো 11:23 বাজে, 11:23 বাজে এই কাজ শেষ হলো।
মনো এখন বাথরুমে।
ওইদিকে ওইদিকে
Hey, কিসব বলছো? কাজ করছে এখানে দেখো। ও দেখো ফ্রেম দেখো।
ওয়েডিং কমপ্লিট হয়ে গেছিলো, শুধু বাকি ছিল কাপল শ্যুটসের, তো সেটাও আমরা শুরু করব, মানে শুরু করলাম। বাইরে কোথাও করিনি because ঠিকঠাক লোকেশন ছিল না এবং প্রচণ্ড ভিড় ছিল। তো আমরা সেম সেই রুমে গিয়ে শ্যুট করলাম এবং রুমেও ভালো ভিড় ছিল, আমাদের অডিয়েন্স দেখছিল যে কেমন করে আমরা শ্যুট করছিলাম। বাট সত্যি বলতে খুব সুন্দর সুন্দর ফটোস এসেছে।
তোমরা জাস্ট ভাবো আমি কোনো টাকা নিচ্ছি না, ফ্রিতে তোমাদের ফেস বারবার দেখাচ্ছি। হ্যাঁ,
আমরা তো টাকা চাই।
তোর এফেক্টস এখানে সেকেন্ড শুধু এই হবে প্যান এই, এটা বিশ্বজিতের জল। বিশ্বজিৎ এটা 18+। কিছু বল, কেমন লাগলো বল কাজ করে? তোর বক্তব্য কিন্তু শুনতে চাই অডিয়েন্স।
কাজ করে আমি কি বলবো, কাজ তো করেছে দিব্যদা।
ও অনেক বলেছে ভাই, ও অনেক কিছু বলেছে আজকে।
ওকে জিজ্ঞেস, দিব্যদাকে জিজ্ঞাসা। এখন আমরা শুনতে চাই কি বলতে চাইছো।
কে
তা খাবারটা দিক, তারপর ব্লগটা করবি। বলতে চাইছো তোমার কাজ করে কেমন লাগলো?
দাদা?
শ্যুট কমপ্লিট করে আমরা খাবার খেতে বসলাম এবং খাওয়া দাওয়া কমপ্লিট করে যা হয় একটু মজা, একটু গল্প, একটু আড্ডা, এইসবের মাঝেই আমরা থাকি।
হ্যাঁ লাগবে না,
ঠিক আছে, আবার বধুবরণ মেরে দিবি, আমি আর তুই মিলে পপাই ঘরে মেরে দেবো, আবার রাতে রিসেপশন তো ফাঁকা হয়ে যাচ্ছে আমরা সবাই।
মেয়ে বাড়ি
এবারে কি আমি ড্রেনে ঢুকাই মেরে দেবো।
লাগবে না।
তুই বলছে ছেলে লাগবে কি লাগবে না?
ঠান্ডায় আইসক্রিম মানে দাঁতে কি আছে, দাঁতে কি
তুমি বেরিয়ে যেতে পারো।
কালকের দিনটা, কালকে 2500 টাকা দেবো, ঠিক আছে?
আছে?
তো এইভাবেই আমরা ওয়েডিং শ্যুট করি, হাসি, মজা, রাগ, অভিমান সব কিছু একসাথে মিশিয়ে। ক্যামেরার সামনে শুধু পোজ নয়, আমরা ধরি সেই মুহূর্তগুলো যেগুলো আসলে গল্প হয়ে থাকে।
ভালো লাগছে, ভালো লাগছে।
কেউ ভাবে ব্লগ করছি, কেউ ভাবে ছ্যাবলামি করছি, কিন্তু সত্যি বলতে কি আমরা শুধু চেষ্টা করি ভালো কিছু কন্টেন্ট দেওয়ার।
যা দেখলে তোমাদের হৃদয়টা এক মুহূর্তের জন্য হলেও হাসবে। একটুও যদি ভালো লাগে প্লিজ লাইক করে দিও, আর যদি একদম খারাপ লাগে গালিও দিতে পারো, মাইন্ড করবো না। কারণ সত্যি কথা বলি, এই পথটাই তো আমাদের শেখায়, বদলায়। আর হ্যাঁ, পরবর্তী কিছু ভিডিও তৈরি করেছি, মনে মনে সেগুলোকে সাজিয়েও ফেলেছি, কিন্তু কবে এডিট করব, কবে রিলিজ করব সত্যি বলছি আমি জানি না। শুধু এইটুকু জানি, গল্প চলবে, আর তোমরা পাশে থাকলে গল্পটা আরও সুন্দর হবে। ভালো থাকবে।